পুনরায় মাফ করে দাও। এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে ভিড় কেন জমাইলে তোমরা? বলে, ভিড় বাড়াও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে আমরা মাদানী সাহেবের থেকে অনেক কথা শুনলাম। বলতে চাইছিল যে আরো সময় আমরা নিব, সে সময় সাথ দেয় না, এর জন্য বাধ্য। এবারে আপনাদের সামনে কারি ও হাফেজ মাওলানা আহমদুল্লাহ সাহেব সুদূর কালিয়াচক থেকে এসেছেন, উনি আপনাদের সামনে আসছেন। আপনারা ভিড় ভাড় না করে এবার বসে যান, বসে যান, বসে যান, আমরা ভুল হয় কি হচ্ছে না হয়তো বরণ করে চলে যাচ্ছেন, এসে বসে যান।
ভালো মানুষ ঝগড়া করে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. مولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا.
সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান ও গুণকীর্তন সে মহান সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। গোটা গোটা বিশ্বে, গোটা প্রাণ জগতের উপরে, গোটা গোটা সৃষ্টিকুলের উপরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন আর ঘোষণা দিয়ে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন,
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر।
ঘোষণা দিয়েছেন, আমি মানব জাতিকে সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি, জলে এবং স্থলে তাকে আমি শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়েছিলাম এবং আমি তার সৃষ্টির ব্যাপারে ঘোষণা দিলাম যে আমি তাকে উত্তম সৃষ্টি করে সৃষ্টি করেছি, সব থেকে সুন্দর অবয়ব দিয়ে তাকে সৃষ্টি করেছি, সব থেকে উত্তম ভাষা দিয়ে তাকে সৃষ্টি করেছি।
তাই সেই মহান প্রভুর আমরা সবাই সকলে মনের গহীন থেকে তার প্রশংসা আদায় করি, সর্বোচ্চ সবাই বলে। তারপরে তার নবী, বিশ্ব নবী, সরওয়ার কায়নাত, রাহমাতুল লিল আলামিন, আমিনার লাল, নূরের দুলাল, বিশ্ব নবী আমাদের হেদায়েতের কান্ডারি, সেই নবীর উপর সহস্র দরুদ ও শান্তি বর্ষিত হোক। সকলে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আজকে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই প্রোগ্রামটি সাজিয়েছেন, এই মজলিসের আয়োজন করেছেন, সেই উদ্দেশ্যটা হলো কি? সেই উদ্দেশ্যটা হলো যে আমরা দ্বীনের কোরআন এবং হাদিসের কিছু আলোচনা শ্রবণ করব। তার ভেতরে আমরা কি করব? আমাদের যে মসজিদ, যেটা আল্লাহর ঘর, আল মসজিদু বুয়ুতুল্লাহ, মসজিদগুলো হলো আল্লাহর ঘর। আর এই মসজিদগুলো আবাদ করার দায়িত্ব হলো সমস্ত পৃথিবীর ইমানদার ব্যক্তিদের, মুত্তাকি ব্যক্তিদের। তাই সেই মসজিদ নির্মাণের জন্য আমরা এই আয়োজন করেছি, এই দ্বীনি মজলিসের হালকা আমরা কায়েম করেছি। আমার বন্ধুগণ, আবার আপনাদের এই গ্রামে পুরো গ্রাম, পুরো একটি জায়গা, এই দিক জায়গা, ওই দিক জায়গা, চারিদিকে জায়গা, কিন্তু যেই জায়গাতে এই প্রোগ্রামটি চলছে, যেই জায়গাতে এই মজলিসটি কায়েম হয়েছে, এই মজলিসটি দ্বীনি মজলিস কায়েম হওয়ার কারণে, দ্বীনি কথাবার্তা আলোচনা হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটি অনেক মর্যাদা, অনেক ফজিলতে বাড়িয়ে দিয়েছে। বিশ্বনবী জনাব মুহাম্মদ বলেন, ও আমার, তোমরা যদি তোমাদের চলার পথে, তোমাদের চলার পথে যদি কোনো জান্নাতের বাগান দেখতে পাও, তাহলে তোমরা সেই বাগানে প্রবেশ করো। বিশ্বনবীর সাহাবীগণ তারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখনো মরে যাইনি, তো জান্নাত কিভাবে পেতে পারি? মৃত্যুর আগে তো জান্নাত যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমাদের চলার পথে তোমরা বাজারে যাবে, ব্যবসা বাণিজ্য করতে যাবে, তোমরা খেতে খামারে যাবে, যেখানে যাও না কেন, প্রতি মধ্যে রাস্তার মধ্যে যদি দেখতে পাও কোথাও দ্বীনের আলোচনা হচ্ছে, দ্বীনের কথা হচ্ছে, আমার কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে, শরীয়তের কথা হচ্ছে, তাহলে সেই মাজলিসে তুমি প্রবেশ করো। সেই মাজলিসটি হলো রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগিচা। এটা কোনো আম সাধারণ জায়গা নয়। কোরআনের আলোচনা হওয়ার কারণে ওই জায়গাটি এখন জান্নাত বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনারা ওই মাজলিসে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণেরা তারা তাদের রহমতের পর দিয়ে আচ্ছাদিত রাখবে। আমার বন্ধুগণ, অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নিজের ঘর থেকে ইলম শিক্ষা করার জন্য, কোরআন হাদিস শিক্ষা করার জন্য যদি নিজের ঘর থেকে বের হয়, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলাল জান্নাহ, কোন